সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
সকালের কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, খুব জল তেষ্টা পেয়েছে। আর শুধু জল খাবো আজকে সকালবেলায় যে নিশ্চিন্তে জলটা খায়, কালকে কিশমিশ ভিজো দিইনি, নিশ্চিন্তে যে জলটা খাই সেটা আমার খাওয়া হয়নি। হ্যাঁ, একেবারে খালি পেটে আমি আজকে চা খেয়ে ফেলেছি, খুব অন্যায় করেছি। এখন খুব জল তেষ্টা পেয়েছে, ওই যে সকালবেলা জলটুকু খাই না সেটুকু তো খাইনি। আর ওই তিনটে আমন্ড আছে, এই আমন্ড তিনটে একটু চিবিয়ে খেয়ে একটু জল খাই, খেয়ে একেবারে স্নানটা করে আসি। স্নানও হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাচ্ছি। আর এই দেখো, এই গাছটা সিঙ্ঘানিয়ামেরই একটা প্রজাতি, কিন্তু সিঙ্ঘানিয়াম নয়, কিন্তু ওরই একটা প্রজাতি। সিঙ্ঘানিয়ামের থেকেও কিন্তু এটা খুব বুশি হয় এবং খুব ভালো হয়। এই গাছটার ডাল আমি এক জায়গা থেকে এনেছিলাম, একটা একটা শুধু একটুখানি শিকড় ছিল, ওই ডালটা এনেছিলাম। এনে দেখো দু তিনটে গাছ করেছি, এমন সুন্দর একদম ঝোপঝাড় হয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে। গন্ধরাজ ফুলগুলো পরশুদিন দিয়েছিলাম, সেটা তোমাদের দেখালাম, আজকে সরিয়ে নিলাম, ও হলুদ হয়ে গেছে। আর কি হচ্ছে বলতো, যে ছোট্ট ছোট্ট, ঠিক মাছি নয়, মাছির মতন পোকাগুলো ওই তোমার ফুলেতে আনাজপাতি কেটে রাখলে খুব হচ্ছে। আজকে সোমবার, সব বাড়িতেই তাড়াহুড়ো, আমি আর ব্যতিক্রম কোথায়। আমার বাড়িতেও আজকে সোমবার দিন একটুখানি তাড়াহুড়ো থাকে, এটা সব বাড়িতেই থাকে, কি বিজনেসম্যান বলো আর কি চাকরিজীবী বলো। আর এই গাছটা দেখো ফুলে পুরো ভর্তি হয়ে গেছে, এরা জলের দরকার। এই সময় তুমি যদি অনেক অনেক জল দিয়ে রাখো গাছের গোড়ায়, এমনি এমনি ফুল ফুটবে। এই সময় তোমার, এই সময় তো সিজন। আর গন্ধরাজ গাছটাও ছেঁটে ছুটে নিচেরটা সম্পূর্ণই ছেঁটে ছুটে দেওয়া হয়েছে, আর ওপরেও বেশ হয়েছে। তবে এই গন্ধরাজটার থেকে ওই দিকে যে একটা গন্ধরাজ গাছ বসানো হয়েছিল, এইটা পুরোটাই কেটে দেওয়ার মানে ঠিক ছিল। এই গন্ধরাজ গাছটা কেটে দেবো, কেননা ওই বারান্দা বাগানে ও ঠিকঠাকভাবে রোদ ঢোকে না, দিয়ে এইটা তৈরি করে ফেলেছিলাম। দেখো কোনোটাকেই কাটতে পারলাম না, এটা তো তৈরি হয়ে গেল, দেখেছো একদম প্রচুর ফুল হয়েছে, প্রচুর। কাকিমাদের ওইদিকে ডালগুলো চলে গেছে, প্রচুর ফুল হয়েছে। তাই কাকিমাকে বলছিলাম, কাকিমা একটা জায়গায় রেখে দেবেন, খুব সুন্দর গন্ধ বেরোবে। বলছে হ্যাঁ গো শ্রাবণী, এই দিকটা পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আসলে কাকিমার তো বেশি দরকার পড়ে না, দু চারটে দরকার পড়ে আর থেকেই যায়। বলে জানো রাত্রিবেলায় কি সুন্দর গন্ধ বেরোয় গো শ্রাবণী। বললাম হ্যাঁ খুব সুন্দর গন্ধ বেরোয়। একজন বলেছে স্ট্রবেরি গাছ শ্রাবণী শীতের পর নিয়ে এসেছি, ফুল ফুটছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে, হচ্ছে না। হবে না বন্ধু, এটা তো শীতের ফল, হলেও খুব ছোট ছোট হবে এবং লাকিলি দাঁড়াবে, কিন্তু খুব একটা ভালো হবে না। এরা তো শীতের অনেক আগে নিয়ে আসতে হয়। এই তোমার স্ট্রবেরি গাছগুলোকে শীতের অনেক প্রায় 2 মাস 2.5 মাস আগে নিয়ে আসতে হয়, তারপরে তৈরি করে শীতের সময় ঠিক ফলটা দেবে, দেবেই দেবে।
আর তোমার যখন অনেক গাছটা হয়ে গেছে, ফুল এসে যাচ্ছে, তার মানে কি গাছটাই হয়তো খাবার বেশি হয়ে গেছে। খাবার বেশি হয়ে গেলেও কিন্তু ফল আসতে চায় না। তবে ফুল এসেছে যখন একটা দুটো ধরলেও ধরতে পারে, একটুখানি ধৈর্য ধরো, ধরতেও পারে। তবে এখন সিজন নয় বন্ধু, ওর সিজন চলে গেছে একদম। আমার যেটা হচ্ছে এটা শেষের দিকে তাই, আর গাছটা আগে বসানো হয়েছিল তাই। স্ট্রবেরি গাছ নিয়ে এলে শীতের 2 মাস আগে নিয়ে আসবে। আর ওর বসানোর একটা কায়দা আছে, মানে অত খাবার দাবারও লাগে না, একটু কোকোপিট টোকোপিট দিয়ে একটু বালি দিয়ে মাটি দিয়ে একটু বসাতে হয়। এখন তো গরম পড়েছে, ফুলগুলোতে একটুখানি জল ছিটিয়ে রাখলে না ফুলগুলো অনেকক্ষণ তাজা থাকে। তুমি যে দেবে সিংহাসনে অনেকক্ষণ পর্যন্ত তাজা থাকবে। আর মা বসেছে একটা মোচা নিয়ে, কোন সকালে দেখো বসে আছে, আবার একটু করে ছাড়াচ্ছে। মাকে বললাম নাও, তুমি কখন ঠাকুরকে দেবে, কখন খাবে বলো তো। আর এদিকে মোচাও কোটা হয়ে গেছে। আর দেখো মোচা আলু, আমি না মোচা কোনো দিন সিদ্ধ করে জল ফেলি না, টাটকা মোচা তো কোনো দিনই ফেলি না। 2-4 ফোঁটা ভিনিগার দিয়ে এই জলটার মধ্যে রেখে দিলে, আর না হলে এক টুকরো তেঁতুল, না হলে 2-4 ফোঁটা লেবুর রস যদি মোচাতে দিয়ে দেওয়া যায়, তাহলে মোচার যে কালো ভাবটা সেটা চলে যায়। আমি কোনোদিনই মোচা জল ফেলি না। মোচার জল যদি ফেলেই দেওয়া হলো তাহলে কি খাওয়া হলো বলো তো, ছিবড়েটুকু খাওয়া হলো। ওই জন্য মোচার জল ফেলি না। আর ওরকমভাবে রেখে দিলে না তাহলে কি হয়, ওই তোমার কালোও হয় না মোচাটা, আর তোমার ওই যে কষটা থাকে সেটা হয় না। তবে হ্যাঁ, কাঁচকলার মোচা হলে কিন্তু ওভারনাইট রেখে দিতে হয় তেঁতুল দিয়ে বা ভিনিগার দিয়ে। এটা যেহেতু কাঁঠালি কলার মোচা। আর দেখো ভাতটাও হয়ে গেছে, এদিকে চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল রেখে দিয়েছি গাছে দেবো বলে। মোচা অনেকভাবে করে, অনেকেই অনেকভাবে করে, আমি অনেকভাবে করি। কখনো সিদ্ধ করে নিই, জলটা ফেলি না, সিদ্ধ করে নিই, একটুখানি চটকে নিই, ঠান্ডা করে চটকে নিই। আবার এরকমভাবেও করি। যদি মোচা শুকনো মোচা হয় তাহলে সিদ্ধ করে চটকে নিয়ে করি, আর যদি তোমার টাটকা মোচা হয় তাহলে যে আলুটা ভেজে নিলাম, দিয়ে আদা একটুখানি হিং দিয়েছি তেলেতে, আলুটা ভেজে নিয়েছি, আদা ধনে মানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিয়ে একদম প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে 5টা 6টা সিটি পড়বে, একটু বসিয়ে রেখে দেবো। বসিয়ে রেখে দিয়ে তারপরে তেলে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সিঙ্গানিয়াম গাছটা ওইখানে দেওয়া হয়েছে, সিঙ্গানিয়াম গাছটাকে ওইখান থেকে সরাতে হবে। ও একদম রোদের মানে ছিটে ফোটাটুকু পাচ্ছে, রোদের ছিটে ফোটা বলতে কি আভাটুকুও পাচ্ছে না, ওখান থেকে সরিয়ে দিতে হবে। আর এখান থেকে স্ট্যান্ডটা চলে গেছে, তোমার ফেরত চলে গেছে, তার দরুন স্ট্যান্ডটা দেবে, তবে দেরি হবে, অ্যাভেলেবেল ছিল না, দেরি হবে, প্রায় 4-5 দিন দেরি হবে। আর একটা জিনিস অর্ডার করেছি, বলবো, দেখাবো, আসুক দেখাবো।
আজকে সোমবার, তোমার সোমবারে যেমন হয় হুড়োতাড়ার কাজ, তবে আজকে আমার যেন শরীরটা যেন কেমন কেমন হচ্ছে। কেমন কেমন বলতে কি, মনে হচ্ছে যেন একটুখানি শুয়ে পড়ি, একটুখানি শুয়ে পড়ি, আজকে আর কিছু কাজ বাজ করবো না, করবো না। কিন্তু লেগে পড়লে আবার ঠিক হয়ে যায়, দেখবে এক একদিন মনে হয় উঠে, আবার লেগে পড়লে আবার ঠিকঠাক হয়ে যায়। চলো, যখন লাগতেই হবে তখন আর দেরি করে লাভ নেই, চলো।
আর এদিকে মোচাটাও আমার হয়ে গেছে। তোমার 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে একটুখানি দিয়ে দিয়েছি আমুল দুধ। খুব সুন্দর হয় আমুল দুধ দিলে, যে ছাড়া ছাড়া ভাবটা থাকে না মোচার, সেটা থাকে না। দিয়ে এবার নামিয়ে নেব। গতকাল এই দেখো এই জিনিসটাকে নিয়ে ফালতু ফালতু গো মানুষটার উপর আমি সন্দেহ করলাম, আমার নিজের গালেই নিজে ঠাস ঠাস করে চড় মারতে ইচ্ছা হচ্ছে। গতকাল একটা পিঠে দেওয়া ব্যাগ পরিষ্কার করতে গিয়ে এই চাদরটা বেরোলো। এরকম মোটা সুতোর চাদর কোনোদিন ব্যবহার করি না। আমি বললাম এটা আবার কোথা থেকে এলো? কালকে বিছানার চাদরটা আবিষ্কার করার পর আমার মনের মধ্যে উথাল পাথাল হচ্ছে, এলো কোথা থেকে, এটা এলো কোথা থেকে। মনের মধ্যেই রেখে দিয়েছিলাম যে এ পাট করা ছিল, ওই ব্যাগটার মধ্যে পাট করা ছিল। আমি বললাম, এটা এলো কোথা থেকে, এটা কাদের, এটা তো আমার নয়, এটা তো আমার, আমি তো কোনো দিন কিনিনি, এটা কাদের, এটা এলো কোথা থেকে। মনের মধ্যে নানান রকমের প্রশ্ন তোলপাড় হচ্ছে, মনটাও বেশ খারাপ লাগছে, কোথা থেকে এলো, এটা তো প্রভু নিয়ে যায় ব্যাগটা। তারপরে রাত্রেবেলায়, হ্যাঁ ওই সব মনের মধ্যে চেপে রেখে দিয়েছি, দিয়ে রাত্রেবেলা আমি ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই বিছানার চাদরটা কোথা থেকে এলো? ও তো বলছে কোথা থেকে এলো, ও প্রথমে মনে করতে পারছে না, বলছে ও ওই যে কুম্ভের মেলায় গেছিলো না, কুম্ভের মেলায় একটা চাদর নিয়ে গেছিলো, মানে তোমার পাতা চাদর নিয়ে গেছিলো, গায়ে দেওয়া তো চাদর নেয়নি। এবার ওইখানকার ব্ল্যাঙ্কেটের ভিতরে মানে সরাসরি ব্ল্যাঙ্কেটটা গায়ে না দিয়ে, মানে বিভিন্নজন তো ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিয়ে গেছে, মানে ভিতরে ওই চাদরটা গায়ে দেবে বলে বলছে আমি যেন কিনেছিলাম, কেন তোমাকে তো আমি এসে বলেছি, এটা তোমাকে বলেছি, মা জানে, আমিও মাকেও জিজ্ঞাসা করিনি। আমি বললাম তাই এটা কিনে? বলে হ্যাঁ তোমাকে তো আমি বলেছিলাম। তারপরে মনে পড়লো হ্যাঁ আমাকে তো এসে বললো আমাকে একটা বিছানার চাদর কিনতে হলো। তারপরে আমাকে ফোন থেকে বার করে দেখাচ্ছে, দেখো ওই যে গ্রুপ গেছিলো না, ওদের সঙ্গে নিয়ে বিছানার চাদরটাকে নিয়ে দেখাচ্ছে, ওদের দূর পাগলি এই দেখো। আমি না কত কী ভেবে বসেছিলাম জানো তো, মনটাও বেশ খারাপ হচ্ছে। স্বামী স্ত্রীর বাঁধনটাই কিন্তু এক ধরনের একটা বিশ্বাস, বিশ্বাসের ওপর বাঁধনটা কিন্তু টিকে থাকে, যাকে বলে মিউচুয়াল ট্রাস্ট। আর এই বিশ্বাসের ওপর ভর করেই 40-50 বছর অনায়াসে একজনকার হাত ধরে কাটিয়ে দেওয়া যায়।
আজকে টিপটা পরেছি, কিন্তু ঠিক জায়গাও পরা হয়নি, ঠিকঠাকভাবেও পরা হয়নি। আমাদের এইখানে মানে এই পাশের পাড়াও বলা যায়, পাশের গ্রামও বলা যায়, মানে পাশের পাড়াতেই একটা পাড়া পরেই হচ্ছে একটা গ্রাম পড়ে গেল। পাশের গ্রামই বলো পাশের পাড়াই বলো, তোমাদেরকে বলছি না যে হরিনাম হচ্ছে আজকে নিয়ে 5 দিন হচ্ছে, আজকে অধিবাস না কি আছে। তা মানে কি বলবো, সব সময় গান হচ্ছে, এক এক সময় বিটকেল চিৎকার করে উঠছে, মানে ভয় পেয়ে যাবে। তুমি যদি অন্যমনস্ক থাকো, কি হলো, মানে গুনগুন গুনগুন করে হচ্ছে, তারই মধ্যে আবার চিৎকার করে ফেলছে। আবার এক এক সময় খুব সুন্দর হচ্ছে। সব সময় সব গান ভালো না লাগলেও, যেমন ছোটোবেলায় খুব হাসি পেত, বাবাকে বলতাম এগুলো কি বলে বাবা? বাবা বলতে এগুলোকে বলে পো ধরা, পো ধরা পার্টি, মানে সাপোর্ট দিচ্ছে। মানে যে মেন সিঙ্গার থাকে তাকে রেস্ট দেওয়ার জন্য যারা পাশাপাশি থাকে তারা সাপোর্ট দেয়, মানে সে তো কন্টিনিউ করতে পারবে না। বলতাম যে সবাই কীরকম একই সঙ্গে ওইরকম করতে হয়, খুব অবাক লাগতো। এখনও মানে হাসিও পায়, আবার ভালোও লাগে। যেমন সকালবেলায় হচ্ছিল, দাঁড়াও মনে পড়ছে না সুরটা, দাঁড়াও মনে পড়েছে, একবারই তো শুনেছি। রাধাকে আর ধরে রাখিস নে, ওরা সবাই মিলে বলে উঠলো পাশাপাশি, রাধাকে আর ধরে রাখিস নে, ও যে যমুনা তটে যাবে বলেছে, রাধাকে আর ধরে রাখিস নে। ওরা সঙ্গে সঙ্গে বলে উঠলো ওনার সঙ্গে সঙ্গে, রাধাকে আর ধরে রাখিস নে। এই হচ্ছে পোদারা পার্টি, বুঝলে?
মাকে যখন বিছানার চাদরটার কথা বললাম, মা বলছে কেন তোর মনে নেই? ওটা তো আমারও মনে আছে, তুই তো বললি দুটো বিছানার চাদর দেওয়া হয়নি, একটা বিছানার চাদর ওখানে গিয়ে কিনেছে, দুটো দেওয়া হয়নি, দুটো দিয়ে দিলে ভালো হতো, তুই ভুলে গেলি? দেখো কাজের চাপে ভুলে গেছি। আর ওই ব্যাগটা যেহেতু পিঠে ছিল সেই রকম কিছু ছিল না, সেই হেতু আর আমিও তো ভুলেই গেছি, মানে আমার মাথাতেই নেই। এরকম হয়তো সন্দেহ করে আমারও খারাপ লাগছে। তারপরে আমি ওকে বললাম দেখো আমার কিছু মনে হতো না, আমি যদি সঙ্গে সঙ্গে দেখতাম তোমার কুম্ভ মেলা থেকে আসার পরেই, তুমি তো ব্যাগটাই খোলোনি, ব্যাগটাই তো কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছো, তার জন্য কি আমি দায়ী? আমারও খুব খারাপ লাগছিলো জানো।
তা বৌদি যাচ্ছেন, মানে রাত সারা রাত হয়, রাত্রির 1টা পর্যন্ত খুব অ্যাক্টিভভাবে হয়, রাত্রির 1টা পর্যন্ত। সারাদিন তো হচ্ছেই, দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়, রান্নাবান্না হচ্ছে ওখানে। আমার কাছ থেকে চাঁদা নিয়ে গেল, আমি চাঁদাও দিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠলো না। আর রাত্রেবেলায় হয় নাম গান হয়, আবার খাওয়া দাওয়া হয়, অনেক লোকজন খাচ্ছে শুনছি। তা বৌদি প্রতিদিন যাচ্ছে, প্রতিদিন গিয়ে ওই 12টা 12:30টার সময় খেয়ে দিয়ে আসছে। তার ফলে কী হয়, এইবার দেখো তারপরের দিনকে কাজ বাজ আছে, ও নিজের সংসারে কিছু কাজ বাজ আছে, আমার সংসারেও কিছু কাজ বাজ আছে। আমি বেশ বুঝতে পারছি মানে ওর শরীরটা বেশ টালোমালো। বলছে জানো তো কালকে খুব সুন্দর হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, মানে তুমিও একবার চলো, তুমিও একবার দেখবে চলো, আমাকে পগাচ্ছে। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। হ্যাঁ দিয়ে বলছে চা খেতে বসে বলছে হাই তুললো, একটা বড় করে হা করে হাই তুললো, তুলে বলছে না যাই কাজ বাজগুলো করে নিই। মানে আমি বুঝতে পারছি যে রাত জাগার ফলে এবার রাত্রেবেলা আসছে স্বাভাবিকভাবে, এসে সঙ্গে সঙ্গে ঘুম আসছে না, তারপরে আবার সকালবেলা উঠতে হচ্ছে, এখানেও কাজ বাজ আছে।
ও নিজেরও কাজ বাজ আছে। এবার দেখো আমি কারো তো ব্যক্তিগত জীবনে ঢুকে বলতে পারি না যে না তুমি প্রতিদিন দিও না, এতে তোমার শরীর খারাপ হবে, তুমি একদিন অন্তর যাও, এটা তো বলতে পারছি না। তখন এত সুন্দর জিনিস হচ্ছে, বোন আমাকে বারণ করছে, দেখো সে হয়তো যাবে না কিন্তু রাগটা আমার উপর থাকবে। যাও বাবা তুমি ধর্ম করো, যাও, চলো আমাকেও রান্না বান্না করতে হবে, আমাকে আর ধরে রাখিস নে। আর প্রভুকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কখন খাবে, বললো আমার দেরিও হতে পারে আবার তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমি বললাম আমি কিন্তু একটাই খেয়ে নেবো আজকে, আমি আজকে সেরকম কিছু খাইনি সকাল থেকে, ভালো লাগছে না।
আজকে 10:30টায় পুজো হয়ে গেছে, 10:30 নয় 10টা 15, 10:15 নাগাদ পুজো হয়ে গেছে। আর দেখো এখন বাজে 12:30, প্রদীপটা কিন্তু সেই থেকে একভাবে জ্বলছে, কি যে ভালো লাগে। অনেকক্ষণ ধরে প্রদীপটা জ্বলতে থাকলে না এত ভালো লাগে যে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে মাছওয়ালা এসেছিলো কিন্তু খুব ভালো মাছ ছিল না, ওই জন্য। আর সত্যি কথা বলতে কালকে হচ্ছে মঙ্গলবার, দুটো ডিম পড়েছিল, দেখলে তো দুটো ডিম ওই ভাজা করে ঝাল খেতে খুব ভালোবাসে, ভাজা করে ঝাল হয়ে গেছে। আর আমিও ডিম অতখানি ভালোবাসি না, আর বললাম না একটুখানি তিল পোস্ত করি, মানে ওই তোমার 30% পোস্ত আর 70% তিল। মায়ের দুটো বড়া করে নিয়েছি, আর আমাদের এটা পেঁয়াজ দিয়ে করে নেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিয়েছি। এই তিল পোস্তটা খেতে আমাদের খুব ভালো লাগে।
পরশুদিন দেখলাম যে এক গাদা স্কুলে নতুন নতুন সাইকেল এলো, হ্যাঁ আজকে আবার দেখছি অনেক জায়গা থেকে আবার ছেলেমেয়েরা এসেছে মানে সাইকেল নিয়ে। কুচুম গাছের স্কুলে আজকে ইংলিশ প্রজেক্ট জমা দেওয়া আছে, প্রভু বেরিয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কখন আসবে, নাহলে আমি সকাল সকাল খেয়ে নেবো। কুচুম স্কুল থেকে এসে খাবে, আর প্রভু এলে আমি দুপুরবেলা একসঙ্গে খেতাম। মাকেও বলেছি তুমি সকাল সকাল খেয়ে নেবে, মাও সেরকম কিছু খায়নি, মা 2 গ্লাস ওআরএসের জল খেয়েছে, সকালবেলা চা বিস্কুট খেয়েছে, হ্যাঁ আর সেরকম কিছু খাইনি। আর আমিও সেরকম কিছু খাইনি, আমি একটু চিনি দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছি অল্প কটা, ভালো লাগছিলো না শরীরটা। বললাম তাহলে আমি খেয়ে নেবো, তোমার যদি আসতে দেরি হয়, কিছু তো খাইনি সেরকম, অল্প কটা চিনি দিয়ে ভিজিয়ে অল্প কটা মুড়ি খেয়েছি, আমি আবার বেশি খেতে পারি না, এই চিনি দিয়ে ভিজিয়ে বেশি মুড়ি খেতে পারি না, মুড়ি আমি বেশি খেতেও পারি না। সেজন্য তুমি তাহলে চলে আস, যদি চলে আসো তাহলে সকাল সকাল খেয়ে নেবো। বলছে আমি বলতে পারছি না, আর তোমার খিদে পেলে খেয়ে নেবে। আমি যাগে খেয়ে নেবো সকাল সকাল আজকে, বুঝলে। দেখো এতগুলো রান্না করে যখন পাতে যাবো খেতে খেতে, মানে এই রান্নাগুলোর হিসাব করবে না, কিন্তু এতগুলো রান্না করতে গিয়ে যদি গ্যাসটা একটু কম যায় তাহলেই বলবে এই গ্যাসটা এত কম গেল, তার মানে তোমার গ্যাসের হিসাব করবে, রান্নার হিসাব করবে না। যে তোমরা হয়তো বলবে তুমিও তো খুব পাকা, তুমি করো কেন এত রান্না? কেন করি বলো তো? ডিমের ঝাল, প্রথমেই ডিমের ঝাল বেরিয়েছে, যা বেরোবে তাই খাবো।
দেখো ওই যে 30% পোস্ত, 70% তিল। তিল খাওয়া খুব ভালো জানো, তিল খাওয়া যাদের হাড়ে ব্যথা হয়, তিলে প্রচুর ক্যালসিয়াম আছে, তিল খাওয়া খুব ভালো, যাকে খেতেও ভালো লাগে। পোস্তর গন্ধ আছে, মায়ের বড়া ভাজা, 2 পিস মাছের ঝাল ছিল, 2 পিস একদম। গ্যাসটা, এই গ্যাসটা বলছি, এটা পরিষ্কার করে নিয়েছি মোটামুটি হালকা হাতে। ফ্রিজটা কালকে যেহেতু মঙ্গলবার, মাছ দুটো ছিল, বার করে একদম মিটিয়ে ফেলেছি ঝামেলা। ডাল করেছি, মুগ দিয়ে মুসুর দিয়ে ডাল করেছি, আর এই যে মোচার তরকারি করেছি। যেহেতু আমাদের আবার মোচার তরকারি কেউ ছোলা খায় না জানো, আমার ভালো লাগে ছোলা বাদাম দিলে, এরা আবার খায় না বলে আমি দিই না, তাই ঘি গরম মশলা দিয়েই করি। যেহেতু মা ডিম খাবে না, মাছ করেছি, মা হয়তো দুটো খাবে না, একটা খাবে, আমি খাবো, আমি ডিম খাবো না। এই হয়েছে রান্না। এত কিছু করার পর বলবে চাটনি করোনি, একটুখানি একটা কম করে দিয়ে তার চাটনি করতে পারতে। যা আমি কানে নিই না কথা,
তোমাদের গতকাল রান্নাঘরটা সাজানোর পর বললাম যে রান্নাঘরটা এরকমভাবে সাজিয়েছি, কিন্তু জানলাটাকে নিয়ে একটুখানি প্রবলেম হচ্ছে। তোমরা বলেছো, অনেকে অনেক কথা বলেছো, তার মধ্যে একজন বলেছো মসকিউটো নেট লাগাতে অর্ধেকটা, কেউ বলেছো পর্দা লাগাতে। দেখা যাক কি হয়, একটা তো ব্যবস্থা করতেই হবে, নাহলে শান্তি হবে না। এখানে রাখলে দেখতে সুন্দর লাগছে, আর ওইদিকে রাখলে একটু অসুবিধাও হবে, এখানটা পুরো ফাঁকাই থেকে যাবে, রাখবোটা কি, এখানে তো রাখার কিছু থাকবে না। দেখা যাক কি হয়, দেখা যাক।
সবাই বোবা হয়ে যায়। লাইটটা বন্ধ করে দিই, রান্নাঘরের কাজ শেষ, নিচের তলার কাজ শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। উনিও খাওয়া দাওয়া করে ফেলেছে, আমি খেতে বসেছি, তারপরেই চলে এলাম। ব্যাস ভালো হলে ঝামেলা মিটে গেল, একসঙ্গে খেয়ে নিলাম। আচ্ছা যে যার এবার কাজ করো। এইবার আমি ভিডিওটা একটুখানি এডিটিং বাকি আছে, এডিটিং করব, করে তারপরে আপলোডে বসাবো। যদি স্পিড থাকে ওয়াইফাইয়ের তাহলে সময় যাবে, আর যদি ওয়াইফাই স্পিড না থাকে তাহলে সময় যাবে না। বৌদি গেছে অধিবাসে, বলছে আজকে খিচুড়ি ভোগ হবে জানো? আমি বলছি আচ্ছা, তুমি একটা টিফিন কৌটো দেবে, নিয়ে আসবো? আমি বলছি না, টিফিন কৌটো নিয়ে আসতে হবে না। অনেকে জানো তো খেয়ে এসে খাওয়া পছন্দ করে, কিন্তু টিফিন কৌটো নিয়ে যাওয়াটা ঠিক নয়, ওগুলো তো এস্টিমেটের বাইরে, অফেন্ডেড হয়। আমি বলছি না একদম নয়, তুমি খেয়ে আসবে। ওই খাবে না বলছো, তাও না একটা ছোটো মতন টিফিন কৌটো। আমি বলছি না নিয়ে আসতে হবে না, তুমি গিয়ে খেয়ে আসবে। হরি হে দীননাথ একবার দেখা দাও, একবার দেখা দাও, দিন শেষে একবার দেখা দাও, দেখা দাও। হচ্ছে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু ওই উৎকট চিৎকার করলে না কেমন লাগে। ওরা হয়তো বলবে তুমি এবার সোনবীদের দলে নাম লেখাও, কীর্তনীয়দের দলে নাম লেখাও, ভালোই হয়। এইসব এখানে ওখানে গান করবো, খিচুড়ি ভোগ খাবো, জীবন কেটে যাবে। অত সহজ নয় সংসার আর সাধনা। যদি সমান্তরালভাবে চলতো তাহলে তো মিটেই যেত, চলে না। ওই জন্য সংসারী মানুষদের দুটো টাইম করে দিয়েছে, সকাল আর সন্ধ্যা। ডাকো, মন দিয়ে ডাকো, তাহলেই হবে। দেখি আজকে তো শেষ বলছে, নাকি কালকে, আজকে মনে হচ্ছে শেষ। দেখি সন্ধ্যাবেলা যদি পারি তো যাবো, যদি থাকে আসর, যাবো যাবো করে তো যাওয়া হলো না। তাহলে এবার কিন্তু আমাকে যেতে হবে ভিডিও ছেড়ে। আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে একটুখানি শুতে হবে আজকে, ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, সেটা একটু ঘুমিয়ে নিলে মনে হয় ঠিক হয়ে যাবে, বলো। টাটা।